হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব গেমিং ইউটিউবাররা তারা একদিনে ইউটিউব থেকে তারা কত টাকা ইনকাম করে, সেটাই আমরা আজকে এই ভিডিওতে দেখব। আপনারাও দেখতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা যদি এই ভিডিওটিতে 30টি লাইক কমপ্লিট করতে পারেন, তাহলে আপনাদের মধ্যে থেকে একজনকে একটি উইকলি গিফট করা হবে। আমরা এখন ভিডিওর মেইন টপিকটি শুরু করব। আমরা প্রথমেই সার্চ দিয়ে দিলাম। প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এই লিস্টে এসে বলেছে কি gaming with Talha. Gaming with Talha একদিনে $36 ইনকাম করে, সেটা বাংলা টাকায় কনভার্ট করলে 4320 টাকা আসে। আমরা দেখতে পেলাম গেমিং উইথ তালহা ইউটিউব থেকে একদিনে 4320 টাকা ইনকাম করে। এখন আমরা পরের জনের চলে যাব। আমাদের পরের জনে আছে স্কাব্য। এখন আমরা স্কাব্য ভাইয়ের চ্যানেলটি সার্চ করে দেখব সে একদিনে কত ডলার ইনকাম করে। আমরা স্কাব্য চ্যানেলে চলে আসলাম। এখন দেখব স্কাব্য একদিনে কত ডলার ইনকাম করে। দেখা যাচ্ছে স্কাব্য একদিনে $128 ইনকাম করে, সেটা বাংলা টাকায় কনভার্ট করলে দেখা যায় 15,360 টাকা। আমরা দেখছি কাব্য ভাই একদিনে ইউটিউব থেকে ইনকাম করে 15,360 টাকা। আমরা এখন পরের জনেরটি দেখব। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বার পজিশনে রয়েছে মিস্টার টিপুলার। আমরা এখন মিস্টার টিপুলারের ইউটিউব চ্যানেলটি সার্চ করে দেখব মিস্টার টিপুলার একদিনে কত ডলার ইনকাম করে ইউটিউব চ্যানেল থেকে। আপনারা এখন পর্যন্ত যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আমরা মিস্টার টিপুলারের চ্যানেলটি সার্চ করে দিলাম। এখন আমরা দেখব মিস্টার টিপুলার একদিনে কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে। দেখতে পাচ্ছি আমরা একদিনে মিস্টার টিপুলার $160 ইনকাম করে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে দেখা যায় 19,200 টাকা আছে। মিস্টার টিপুলার প্রায় একদিনে ইউটিউব চ্যানেল থেকে 19,200 টাকা ইনকাম করে। আমরা এখন দেখব লিস্টের প্রথম ব্যক্তিকে যে একদিনে কত ডলার ইনকাম করে এবং বাংলা টাকায় কত টাকা ইনকাম করে। আপনারা এখন পর্যন্ত যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করেন। এখন আমরা লিস্টের প্রথম ব্যক্তির চ্যানেলটি সার্চ করে দেব। আমরা দেখতে পাচ্ছি লিস্টের প্রথম ব্যক্তি চ্যানেলটি সার্চ করে রিয়াদ ভাই ওয়াইটি ওরফে বাংলাদেশ টপ ওয়ান। বাংলাদেশ টপ ওয়ান একদিনে তার চ্যানেল থেকে $47 ইনকাম করে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা যাচ্ছে 5,640 টাকা। রাত বাই ওয়াইটি একদিনে ইউটিউব থেকে 5,640 টাকা ইনকাম করেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি একটি করে উইকলি গিভওয়ে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করেন। আপনাদের মধ্যে একজনকে একটি উইকলি গিফট করা হবে প্রতি ভিডিওতে।